আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে চমৎকার চমৎকার কিছু ফ্যান্সি লুকের জর্জেট থ্রি পিস কালেকশন নিয়ে। একদম ঈদ কালেকশন কিন্তু ড্রেসগুলো থাকবে ভিউয়ার্স। শপের অ্যাড্রেসে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হলো আমাদের P S boutique, eastern Mollika shopping complex, new elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান এবং তিনের আঠারো নম্বর দোকান আসলে ভিউয়ার্স কালেকশনগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। কথা বাড়াচ্ছি না, কালেকশনে চলে যাচ্ছি। ফার্স্টে একটা চমৎকার ড্রেস দিয়ে শুরু করতে জর্জেটের মধ্যে ছয়টা কালার আছে ভিউয়ার্স। দেখেন ড্রেসটা সম্পূর্ণ ড্রেসটার মধ্যে জরি সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটা সুন্দর সুন্দর নাকফুল দিয়ে কাজ করা আছে। ড্রেসটার মধ্যে পুরো অল ওভার কাজ করা, নিচে দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে এবং পিছনে কিন্তু বেশ একটা ব্যালেন্স করা আছে, পায়ে প্যানেল করা আছে, নিচে কাজ করা। কাপড়টা হবে সম্পূর্ণ জর্জের মধ্যে, সম্পূর্ণ পিওর জর্জের মধ্যে কাজ করা আছে। সাথে হাতারা পাবেন অনেক সুন্দর করে কাজ করা পাবেন। এবার ড্রেসটা প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর করে কাজ করা আছে প্যান্টের প্লাজোটা। আর দোপাট্টাটা বেশ অসাম একটা দোপাট্টা, চমৎকার করে পুরো দোপাট্টার মধ্যে অল ওভার করে গর্জিয়াস করে কাজ করা আছে। ড্রেসটার মধ্যে ভিউয়ার্স থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। আমি এক এক করে কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। ছয়টা কালার হবে, মাত্র ছয়টা কালার, ছয়টা কালারই সুন্দর। এই যে একটা মাস্টার্ড, ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট নিয়ে চলে আসবেন শপে এবং আপনি অনলাইনে নিতে পারবেন। এই একটা কালার আছে জাম কালার, তারপর একটা কালার হবে ভিউয়ার্স পেঁয়াজ কালার, দেন একটা কালার আছে আরেকটা সি গ্রিন কালার হবে। শপে আসলে কালারটা আমরা দেখিয়ে দিব। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা ডিজাইন, সিকোয়েন্সের উপরে দেখেন জর্জেট শিফনের উপরে খুব সুন্দর একটা সিকোয়েন্সে কাজ করা। ড্রেসটা গলাটা অনেক সুন্দর করে এখানে খুব চমৎকার করে কাটচিবি কাজ করা আছে। ড্রেসটার মধ্যে পুরোটা মাল্টি সিকোয়েন্সের উপরে কাজ করা, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে এবং এখানে দেখেন অনেক সুন্দর করে কুচি করা আছে। এটারও কিন্তু পিছনে কাজ করা হবে, হাতাটা কাজ করা আছে। এটা দোপাট্টাটা কিন্তু বেশ সেম কাপড় একটা বড় দোপাট্টা থাকবে। এগুলো পরে খুব কমফোর্টেবল। ঈদ কালেকশন মানে একটু গর্জিয়াস না হলে ঈদের ড্রেসগুলো আসলে পরে মজা পাবে না। একটু পার্টি ওকেশনে পরবেন ঈদের ড্রেস, খুব সুন্দর একটা ডিজাইন। সাথে পাবেন পিওর কালার একটা সেম কাপড় একটা same cut plunge cut palazzo. Thirty eight থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে বিয়াস মাত্র চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক্সের। কালারগুলো দেখেন, তিনটা কালার হচ্ছে, একটা কালার, আরেকটা কালার আছে সি গ্রিন, একটা সি গ্রিন। প্রাইস পড়বে বিয়াস মাত্র চব্বিশশো টাকা। তারপর আরেকটা কালার আছে, এটা আমাদের জাম কালার। শপে আসলে আমরা জাম কালারটা আপনাদের দেখিয়ে দিব। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা শিপনের উপরে দেখেন, শিপনের উপর জারদোসি কাজ করা ডিজাইনটা বিয়াস অনেক সুন্দর করে গলাটার মধ্যে খুব চমৎকার করে কাজ করা আছে। নিচের পুরোটা নিচে কিন্তু অনেক সুন্দর করে ধারখান পাথরে খুব সুন্দর করে কাজ করা আছে পাথর দিয়ে। নিচে পেছনে একটা প্যানেল আছে। এটারও সাইজ হবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ। হাতাটা কাজ করা আছে, সাথে প্যান্ট কাট প্লাজো কাজ করা হবে। দোপাট্টার অনেক চমৎকার একটা দোপাট্টা আছে বিয়াস, দোপাট্টাটা খুব সুন্দর। এটা দুটো কালার আছে বিয়াস, দুটো কালার আপনাদের এখন দেখাই দিব এবং শপে আসলে আর কয়েকটা কালার পাবেন। আসলে সময় সমতার কারণে আমরা আপনাদের কালারগুলো দেখাতে পারছি না, অনেকগুলো কালার দেখেন। সুন্দর একটা থ্রি পিস। এটার কিন্তু প্রাইস পড়বে সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা হলে গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। লাস্ট ডিজাইন, নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
এটা সুরমা কালারের মধ্যে দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে সুরমা কালারের মধ্যে গর্জিয়াস করে পুরোটার মধ্যে কাজ করা আছে, খুব সুন্দর করে দারকান পাথর দিয়ে কাজ করা আছে। হাতের অনেক চমৎকার করে কাজ করা হাতের মধ্যে। এটা কিন্তু থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। সাথে পাবেন একটা দোপাট্টা, সুন্দর একটা বড় দোপাট্টা। প্রাইস পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে, দেখেন এটা লেমন কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন সম্পূর্ণ পাকিস্তানি প্যাটার্নের একটা থ্রি পিস, চমৎকার। পুরোটা ড্রেস গলা থেকে শুরু করে স্টোন দিয়ে কাজ করা, এবার এখানে কাজ করা আছে, নিচে পুরো প্যানেলটার মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। কালারটা অনেক সোবার একটা কালার। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো কাজ করা খুব সুন্দর করে, এবং সেম কাপড় একটা বড় দোপাট্টা পাবেন, চমৎকার করে একটা বড় দোপাট্টা আছে খুব সুন্দর করে কাজ করা। এটা কিন্তু লেমন কালার, এটার মধ্যে আরো চার পাঁচটা কালার আছে, শপে আসবেন আমরা কালারগুলো দিয়ে দিব, কোনো সমস্যা দেখা দিব। এই ড্রেসটা প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। উনত্রিশশো পঞ্চাশ টাকা লাক্সারি ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে, দেখেন এটা মিষ্টি কালার, বাট এটার মধ্যে ছয়টা কালার আছে। সম্পূর্ণ রিল স্টোনে কাজ করা, দেখেন সম্পূর্ণ রিল স্টোনে কাজ করা, সুতা দিয়ে গলার মধ্যে কাজ করা আছে, পুরোটা রিল স্টোনে কাজ করা, সাইডে কাজ করা আছে, নিচে প্যানেলে পুরোটা গর্জিয়াস করে কাজ করা আছে। এটা আমি আবারও বলছি কালার চার থেকে পাঁচটা কালার হবে। এখন আপনাদেরকে দুইটা আপাতত কালার দেখিয়ে দিচ্ছি। সাথে পাবেন দোপাট্টা অনেক সুন্দর করে কাজ করা, পুরো দোপাট্টাটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা হবে, সেম কাপড়ের দোপাট্টা, প্লাস প্যান্ট কার একটা প্লাজো। সাইজ হবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ। প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা। পঁচিশশো পঞ্চাশ হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন একটা ব্ল্যাক মধ্যে দেখাবো, যারা ব্ল্যাক লাভার আছেন দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন একটা ব্ল্যাক একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণ রিয়েল স্টোন, রিয়েল স্টোন দিয়ে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, পুরো ড্রেসটার মধ্যে জুড়ে খুব চমৎকার করে কাজ করা। এখানে দুটো স্টোন ইউজ করা হয়েছে বিএস, গোল্ডেন এবং সিলভার, দুইটা স্টোনের খুব সুন্দর করে কাজ করা আছে, পিছনে কাজ করা থাকবে। ড্রেসটা পুরোটাই কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে এবং দোপাট্টা হাতা শুরু করে পুরো ড্রেসটা ডিফারেন্ট একটা ড্রেস। এই যে বিএস দোপাট্টা দেখেন, পুরো দোপাট্টাটা জুড়ে কিন্তু খুব সুন্দর করে জড়ি দিয়ে কাজ করা আছে। এই ড্রেসটার কালার হবে শুধুমাত্র বিয়াস একটাই কালার হবে। প্রাইস পড়বে বিয়াস মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। প্যান্টও কিন্তু কাজ করা আছে। এখন যেটা দেখাচ্ছি এটা অনলি ওয়ান কালার, যাদের ভালো লাগবে লেমন কালারের উপর ড্রেসটা নিতে পারবেন। থার্টি সিক্স থেকে নিয়ে বিয়াস ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে কাজ করা হবে। সাথে হাতটা কিন্তু অনেক চমৎকার করে হাতটা কাজ করা আছে। সাথে পাবেন সেম কাট প্যান্ট কাট একটা প্লাজো সেম কাপড়ের। আর দোপাট্টা থাকবে অনেক সুন্দর করে লাক্সারি একটা দোপাট্টা, দেখেন সুন্দর করে কাজ করা। এটার প্রাইসও কিন্তু পড়বে ভিউয়ার্স মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা করে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটা যাদের ভালো লাগবে তারা অর্ডার করতে পারবেন। এখন অপোজিট একটা কালার দেখাচ্ছি, আরো কালার আমাদের শপে আসবে। এটা সম্পূর্ণ রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোনে করে খুব সুন্দর করে কাজ করা আছে, জারদোসি কাজ করা, পুরো নিচে প্যানেলে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। হাতের অনেক চমৎকার করে কাজ করা হবে। সাথে প্যান্ট কাট প্লাজো কাজ করা আছে, দোপাট্টারও কাজ করা হবে।
সুন্দরভাবে দোপাট্টা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইসও পড়বে কিন্তু ভিউয়ার্স মাত্র আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন একটা মাস্টার্ডের উপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন মাস্টার্ড কালার। যাদের মাস্টার্ড কালার ভালো লাগে তারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে প্যানেল অনেক সুন্দর করে কাজ করা হবে ড্রেসটার, হাতেরও কিন্তু কাজ করা আছে। ড্রেসটার প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র চব্বিশশো টাকা। সালোয়ারে কাজ করা আছে, প্লাস ওড়নাটাও কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা তিনটা কালার আছে। আমি এখন আপনাদেরকে আপাতত দুটা কালার দেখাই দিচ্ছি, তিনটেই দেখাই দিব, সমস্যা নেই। এটা হলো লাক্সারি শিফনের মধ্যে চমৎকার করে দেখেন কাজের লোকটা যদি একটু দেখেন ভিউয়ার্স, পুরোটাই সুতা দিয়ে কাজ করা, ধারকান পাথরের কাজ করা আছে, গ্লাসের কাজ করা আছে, নাকফুল দেওয়া আছে ড্রেসটার মধ্যে, পুরোটাই গর্জিয়াস কাজ করা আছে, নিচে কুচি দেওয়া আছে, পিছনে কাজ করা আছে ড্রেসটা। খুব সব চমৎকার একটা থ্রি পিসের উপরে কাজ করা হবে, হাতের অনেক সুন্দর করে কাজ করা আছে। সাথে পাবেন সেম কাপড় একটা জর্জেট ওড়না, অনেক চমৎকার করে সেম কাপড়ে কাজ করা আছে ওড়নাটার মধ্যে, এবং সেম একটা pant cut palazzo. Thirty eight থেকে শুরু করে বিএস ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এক এক করে কালারগুলো আপনাদের দেখাচ্ছি। এটা টরে ব্লু কালার, টরে ব্লু, প্রথম হলো স্কাই, দিন একটা কালার আছে মাস্টার্ড কালার, এই যে মাস্টার্ড, প্রাইস পঁচিশশো টাকা। লাস্ট ওয়ান থ্রি পিসের আরেকটা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, ধারকান পাথরের একটা ডিজাইন কাজ করা, চমৎকার একটা ড্রেস। গলার লুকটা দেখেন জাস্ট সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, চমৎকার করে কাজ করা হবে। এবং ড্রেসটার নিচে দেখেন কত ভারী করে কাজ করা আছে এবং কাট আউট করা আছে নিচটার মধ্যে, পিছনে কিন্তু কাজ করা আছে। এটারও কিন্তু বিয়াস কালার হবে শুধুমাত্র একটাই, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সালোয়ারে কাজ করা আছে, দুইটা কালার আছে বিয়াস। এই যে একটা মেহেদি কালার, দুইটা কালার, সাথে পাবেন ওড়নাটা অনেক চমৎকার করে ওড়নাটা কাজ করা। এটার প্রাইস পড়বে বিয়াস মাত্র তিন সরি বিয়াস এটা প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। তো বিয়াস ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পিএস বুটিক পেজে চলে গেলে ফুল ভিডিওটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।